পাহাড়, নদী, ঝর্ণা, উষ্ণ প্রস্রবণ, সোনালি বালুর beach, শ্রী জগন্নাথ দেব, প্রাচীন বৈষ্ণব সংস্কৃতি প্রভৃতি সব কিছুর সংকলন যদি আপনি পেতে চান, তাহলে ভারতবর্ষের যে রাজ্যের কথা আমাদের মনে প্রথম উদয় হয় তা হলো আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা। আর আমি এখন রয়েছি উড়িষ্যা প্রদেশের পুরী ডিস্ট্রিক্টের সমুদ্র তটের পাশে মেরিন ড্রাইভ রোডের ওপর। এখন আমার গন্তব্য blue flag beach. Puri Swargadwar থেকে আমার ভাড়া করা ত্রিচক্র যানটি ছুটে চলেছে তারই উদ্দেশ্যে। পুরী স্বর্গদ্বার থেকে blue flag বিচের দূরত্ব বাই রোড 2.5 কিলোমিটার, আর পৌঁছাতে সময় লাগে প্রায় 7 থেকে 10 মিনিট। বাকি সব তথ্যের জন্য অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশান বক্স ফলো করুন। আর এখন আমরা প্রায় পৌঁছে গেছি blue flag বিচে যাওয়ার রাস্তার এন্ট্রি পয়েন্টে। আমি এখন blue flag বিচের এন্ট্রি পয়েন্ট থেকে যে রাস্তা ধরে চলেছি তা সোজা পৌঁছেছে বিচের টিকিট কাউন্টারের নিকট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, blue flag বিচে প্রবেশের জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটির জন্য বিভিন্ন এন্ট্রি ফি রয়েছে এবং সেই সব টিকিটের বিভিন্ন নামও রয়েছে। বর্তমানে ভারতবর্ষে 12টি নীল পতাকা সৈকত রয়েছে। এই সৈকতগুলো পরিবেশের প্রতি তাদের যত্ন এবং পর্যটকদের জন্য উন্নত সুবিধা প্রদানের জন্য প্রশংসিত হয়। নীল পতাকা বা blue flag স্বীকৃতি প্রাপ্তির জন্য সৈকতগুলোকে কঠোর মানদণ্ড পূরণ করতে হয়, যার মধ্যে রয়েছে পরিষ্কার জলের ব্যবস্থাপনা, পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা, পর্যটকদের জন্য নিরাপত্তা ও নিরাপত্তা ব্যবস্থা এবং পরিবেশগত শিক্ষা ইত্যাদি।
আর আমি এখন চলেছি ভারতবর্ষের 12টি blue flag বিচের মধ্যে পুরীর সেই বিখ্যাত blue flag বিচে। রাস্তার দুই পাশ খুবই সুসজ্জিত, যার মধ্যে সবুজের প্রাদুর্ভাবই বেশি। খুব সুন্দর সামুদ্রিক বাতাসের উপস্থিতি এখানে চলতে চলতেই অনুভূত হয়। আর রাস্তার প্রকৃতি দেখেই বোঝা যায় blue flag beach বেশ জনবিরল। তবে আগেই বলে দিই, এখানে কিন্তু 4 প্রকারের টিকিট রয়েছে: ডলফিন, অয়েস্টার, স্প্ল্যাশ এবং সেল। আর চলুন দেখে নেওয়া যাক তার দাম কত রয়েছে।
blue flag বিচে যে বিভিন্ন রেট রয়েছে প্রবেশের এবং যা যা হয় তার রেটগুলো একটু এখানে দেখে নিন। আর এটা হলো blue flag বিচের টিকিট কাউন্টার। তাহলে চলুন প্রবেশ করা যাক। দেখুন এখানে লেখা রয়েছে way to sea beach, arrow দেওয়া রয়েছে, অতএব গন্তব্য এই দিকে। এটা হলো গন্তব্য। সামনে সমুদ্র দেখা যাচ্ছে। দেখুন সূর্যটা, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, আর খুব সুন্দর সামুদ্রিক বাতাস, অসাধারণ। এটা মেইন গেট এন্ট্রি, এখানে টিকিট চেকিং হবে, তাই তো দাদা? চারজন টিকিট ওর কাছে রয়েছে, এই টিকিট ওর কাছে রয়েছে। অসাধারণ।
নীল সমুদ্র, অসাধারণ। আসাম। এটা হলো blue flag beach. আবারও বললাম, blue flag স্ট্যাম্পটা পেতে হলে বিচকে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। সারা পৃথিবীতে অনেক blue flag beach রয়েছে, সারা ভারতবর্ষের মধ্যে এখানেও কয়েকটি blue flag beach আছে এবং এই বিচটি হলো blue flag beach. এখানে সেই সকল ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা রয়েছে। কি ক্রাইটেরিয়া প্রয়োজন একটা বিচকে blue flag beach হতে হলে, সেটা জানতে হলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। অসাধারণ।
यार अभी क्या सारे लोग तो अपने प्लेस में बैठे।
এটা কিন্তু বুঝতে হবে গোল্ডেন বিচের কন্টিনিউয়েশন, মানে পুরীর পাশে যে বিচ, পুরী শহরের পাশে যে বিচ স্বর্গদ্বারে রয়েছে সেই বিচেরই কন্টিনিউয়েশন, এবং এটা স্পেশালি ডেকোরেট করা রয়েছে। এই ডেকোরেশনের জন্য এবং অনেক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করার জন্যই কিন্তু এটাকে blue flag তকমা দেওয়া হয়। পৃথিবীর সমস্ত blue flag বিচে এন্ট্রিরই কিছু এন্ট্রি ফি থাকে। এখানে এন্ট্রি ফি 20 টাকা এবং প্রত্যেকটা অ্যাডাল্টের জন্য 20 টাকা এবং 9 বছরের ঊর্ধ্বে হলে তার টিকিট লাগে, 9 বছরের নিচে হলে সে বাচ্চার টিকিট লাগে না। অসাধারণ, দেখুন blue flag বিচের সমুদ্রটা দেখুন, অসাধারণ সমুদ্র। এটা কিন্তু পুরী গোল্ডেন বিচের কন্টিনিউয়েশন, অজস্র ঢেউ।
সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সূর্যোদয় তো আমি ক্যামেরাবন্দি তেমনভাবে করতে পারিনি। দেখা যাক আজকে এই blue flag beach থেকে সূর্যাস্তকে ক্যামেরাবন্দি করা যায় কিনা। অসাধারণ সৌন্দর্য বিচটা, এক ঝলক দেখলেই কিন্তু এটাকে বিদেশি বিচ বা কোনো সাউথ ইন্ডিয়ান বিচ বলে ভুল হতে পারে। অ্যাকচুয়ালি এটা পুরী গোল্ডেন বিচেরই কন্টিনিউশন। এখানে প্রচুর মানুষ এসছেন, স্নান করছেন এখন। আর সমুদ্রের গর্জন দেখুন, হাজারো ঢেউ আর গর্জন দেখুন সমুদ্রের, অসাধারণ। এখানে কিছু রেড চার্ট রয়েছে, একটু দেখে নিতে পারেন। আমব্রেলা 50 টাকা পার আওয়ার, ফুটবল ভলিবল 50 টাকা পার আওয়ার। টাইম লিমিটটাও দেওয়া রয়েছে এখানে। কি সুন্দর ডেকোরেশন দেখুন।
এবার বলি আপনি কেন ভ্রমণের জন্য blue flag বিচকে চুজ করবেন। সাধারণ পুরী গোল্ডেন বিচের সঙ্গে এর পার্থক্যই বা কী? একটু চোখ রাখি ইতিহাসের পৃষ্ঠায়। 1985 সালে প্রথম ফ্রান্সে নীল পতাকা বা blue flag আনুষ্ঠানিকভাবে তৈরি করা হয়, যা Foundation for Environmental Education in Europe এর অফিস থেকে পরিচালিত একটি পাইলট প্রকল্প হিসেবে শুরু হয়েছিল।
অনেক পরিবর্তন ও প্ল্যানিংয়ের মধ্য দিয়ে 2001 সালে এসে পরিচালন সংস্থার নাম পরিবর্তন হয়ে হয় FEE, অর্থাৎ foundation for environmental education. FEE অর্থাৎ ফি মানদণ্ডগুলি কোনো অঞ্চলে নির্দিষ্ট পরিবেশগত অবস্থার প্রতিফলন ঘটাতে সমুদ্র সৈকতের মানদণ্ডে আঞ্চলিক পরিবর্তনের অনুমতি দেয়। 2006 সাল থেকে কিছু পরিবর্তনের সাথে আন্তর্জাতিক মানদণ্ডের একটি সেট এখানে ব্যবহার করা হচ্ছে। ফি ইউরোপের বাইরের অঞ্চলে এই কর্মসূচি সম্প্রসারণের জন্য UNEP এবং UNWTO এর সাথে সহযোগিতা করে চলেছে। নীল পতাকা সমুদ্র সৈকতের মানদণ্ড হিসাবে পরিবেশগত শিক্ষা ও তথ্য, সৈকতের জলের গুণমান, পরিবেশ ব্যবস্থাপনা, নিরাপত্তা ও পরিষেবা, সামাজিক দায়িত্ব, দায়িত্বশীল পর্যটন প্রভৃতি বিশদভাবে বিশ্লেষণ করে দেখা হয়। এখন আপনারা স্ক্রিনের রাইট লোয়ার কর্নারে যে ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন তাই হলো blue flag লোগো সম্বলিত নীল পতাকা। এবার আমি এই বিচের কথায় আসি। এই নীল পতাকা বিচটি অ্যাকচুয়ালি পুরী গোল্ডেন বিচের কন্টিনিউয়েশন মাত্র, তবে পর্যটকদের ভিড় নেই বললেই চলে। বিচে প্রবেশের সঙ্গে সঙ্গে ফরেন বিচগুলোর মতো কিছুটা হলেও দৃশ্যগত সাদৃশ্য চোখে পড়ে। এখানে স্নানের জন্য নির্দিষ্ট টিকিটের বন্দোবস্ত রয়েছে। সমুদ্র ও পরিবেশকে শুকনো সোনালি বালির ওপর বসে উপভোগ করার জন্য প্রচুর কাঠের চেয়ারের বন্দোবস্ত রয়েছে, তবে তার জন্য নির্দিষ্ট মূল্য নির্ধারিত আছে। বিচের প্যারালাল ঝাউগাছ ও অন্যান্য গাছ দিয়ে সুসজ্জিত রাস্তা রয়েছে, যার উপর দিয়ে আমি এখন হেঁটে চলেছি। এখানে পাবেন পার্ক, টয়লেট, বাথরুম, রেস্টুরেন্ট, এমনকি ফার্স্ট এডেরও বন্দোবস্ত রয়েছে। ঘন নীল আকাশ, নীল সৈকত, সোনালি বালুকাময় বেলাভূমি, প্রায় নির্জন পার্ক ও ঝাউবন দারুণ এক সূর্যোদয়কে উপভোগ করতে চাইলে আপনাকে আসতেই হবে এই নীল পতাকা বিচে। আর তার জন্যই যদি থাকার ঠিকানা খুঁজে নিতে চান এই blue flag বিচের পাশে, তার জন্য একাধিক বিলাসবহুল হোটেলের নাম ও বুকিং অ্যাড্রেস দিয়ে দিলাম এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে। বিকালে এই বিচে সবুজে সাজানো পরিবেশের মধ্যে শীতল সামুদ্রিক বাতাসে পাওয়া এক প্রাণ জোড়ানো অনুভূতি, যা কিন্তু পুরীর জনবহুল বিচে প্রায় অধরাই।
এখানে রেস্টুরেন্ট রয়েছে, এটা হলো রেস্টুরেন্ট,
কত খাবি? আর ওই বেবি কর্ন চিপস হচ্ছে দুটো। এটা বেশি বেশি খাচ্ছি।
এটাই সেই রেস্টুরেন্ট।
blue flag বিচের এই অঞ্চলে যে ঝাউ গাছ বা অন্যান্য গাছ দেখতে পাবেন তা নূতনভাবে লাগানো হয়েছে। এখানে বিস্তৃত অঞ্চল জুড়ে যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন তা বিচ থেকে বালি উড়ে যাওয়ার হাত থেকে বিচকে রক্ষা করে। এখানকার বিভিন্ন অঞ্চলে সতর্কীকরণ, বাধা নিষেধ, মূল্য, অবস্থান ব্যক্তকারী বোর্ড দেখতে পাবেন, যা আপনার ভ্রমণকে খুবই সহজ করে তুলবে। এখানে রাস্তার পাশে প্রচুর ডাস্টবিন দেখতে পাবেন, যা পরিচ্ছন্নতাকে উপভোগের সঙ্গে সঙ্গে বিচকে পরিচ্ছন্ন রাখতে আপনাকে সহায়তা করবে। অন্য কোনো রকম সহায়তার জন্য উপস্থিত বা কর্মরত গার্ডের সঙ্গে কথা বলতে পারেন। তবে একটা কথা মাথায় রাখা উচিত, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিয়মানুবর্তিতা blue flag বিচের প্রকৃত ট্যুরিস্ট হয়ে ওঠার প্রধান মানদণ্ড। চলুন এবার পুনরায় ফিরে যাই বালুকাময় বিচের ওপর, উন্মুক্ত সোনালি বালুকা বেলায়।
আমি আবারও চলে এসেছি সমুদ্রের একদম ধারে, আর ওই জায়গাটাতে আমি গেছিলাম, <clears throat> মানে যে জায়গাটাতে দেখা যাচ্ছে যে অনেক গাছপালা রয়েছে, এতক্ষণ যে রাস্তাটা দেখলেন সেই রাস্তাটা ছিল ওই গাছপালার ঠিক ওই পারে, এবং ওই রাস্তা একদম ওই মাথা থেকে কন্টিনিউশন হয়ে এখান পর্যন্ত চলে এসছে। আর আমি এখান থেকেই আবার চলে এলাম একদম বিচের ধারে, মানে সমুদ্রের ধারে। দেখুন আকাশে মেঘ রয়েছে, যেমন সূর্যোদয়কেও ক্যামেরাবন্দি করতে পারেনি, তেমন এই সূর্যাস্তকেও হয়তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয়ে উঠবে না, কারণ আকাশে যথেষ্ট মেঘ এবং মেঘের আড়ালেই ডুবন্ত সূর্যটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
এবার আসি একটু অন্য কথায়। আমি বারবার বলে চলেছি এটা blue flag beach, এখানের সমুদ্রও কিন্তু নীল রঙের। আচ্ছা, সমুদ্রের জলের রং নীল, কারণ কি? যার জন্য আকাশের নীলের সঙ্গে মিশে অভূতপূর্ব এক অনুভূতির সৃষ্টি করে। চলুন সেটাই এখন বিশ্লেষণ করা যাক। খোলা সমুদ্রের জল নীল দেখায়, তার কারণ হলো এগুলি খুবই স্বচ্ছ, কিছুটা বিশুদ্ধ জলের মতো, এবং এতে খুব কম উপাদান থাকে অথবা খুব ক্ষুদ্র কণা থাকে। বিশুদ্ধ জল গভীরতার সাথে সূর্যের সাদা আলোর লাল অংশ শোষণ করে নেয়। লাল অংশ শোষিত হওয়ার সাথে সাথে যে অংশ পড়ে থাকে তার সংমিশ্রিত রূপ হলো নীল রং। তাই প্রচুর পরিমাণে বিশুদ্ধ জল নীল দেখায়। নীল রঙের খোলা সমুদ্রের জলে যে পদার্থগুলি থাকে সেগুলি প্রায়শই খুব ক্ষুদ্র কণা যা আলো ছড়িয়ে দেয়, বিশেষ করে নীল তরঙ্গ দৈর্ঘ্যের আলো ছড়িয়ে দেয়। নীল জলে আলো ছড়িয়ে পড়া বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ার মতো, যা আকাশকেও নীল দেখায়। এই কারণেই গভীর সমুদ্রের রং নীল মনে হয়। তার সঙ্গে আকাশকে আমরা নীল দেখি সেই আলো বিক্ষিপ্ত হয়ে আমাদের চোখে আসার ফলে। নীল, সবুজ প্রভৃতি রঙের আলো আমাদের চোখে আরাম বা প্রশান্তির সৃষ্টি করে, আর তাই নীল সমুদ্র, নীল আকাশ আমাদের কাছে এত উপভোগ্য হয়ে ওঠে। প্রকৃতির কোলে ছড়িয়ে থাকা এত সব উপভোগ্যের সমাহারের কথা ভাবলে এসবের কারিগর প্রকৃতির কাছে মাথা নত করতেই হয়। আর মনে বেজে ওঠে সেই বিখ্যাত সেই দুটি লাইন, দাও ফিরে সে অরণ্য, লও হে নগর, লও যত লৌহ, লোষ্ট্র, কাষ্ঠ ও প্রস্তর হে নবসভ্যতা। পুরীতে বেড়াতে এসে অন্য সব সাইট ট্যুরের ফাঁকে একটি বেলা সাইট ট্যুর হিসাবে বেছে নিতেও পারেন পুরীর নীল পতাকা বা blue flag beach. আর এখন আমার সম্মুখে সূর্যাস্ত প্রায় শেষ লগ্নে। নীল পতাকা বিচে আধার নেওয়ার পূর্বে আমার হোটেলে ফেরার পালা।
blue flag beach সম্পূর্ণ ঘুরে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই বিচ সম্বন্ধে সমস্ত তথ্য আপনাদের পরিবেশন করার চেষ্টা করছি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সেই জন্য অবশ্যই সব কিছু জানতে, সব ইনফরমেশন জানতে, এখানে কোনো হোটেল বুক হয় কি না, হলে কিভাবে হয়, তার সমস্ত কিছু ইনফরমেশন জানতে হলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্স আপনারা দেখুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এটা অনেক অনেক শেয়ার করুন এবং লাইক করুন। আর এই চ্যানেলে, VROMON POTHIK চ্যানেলে যদি আপনি প্রথম এবং নূতন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রিপশনটা অবশ্যই করুন। তাহলে আজকের মতো বিদায় বন্ধু, নমস্কার।